গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, সকাল সকাল তোমরা দেখতে পাচ্ছ তো আজকে পেঁপে গাছ তোমাদের দেখাচ্ছি। এটা আমাদের ফ্ল্যাট বাড়িতে একদম আমার একটা এতদিন বাদে একটা পেঁপে গাছ হয়েছে আর তার মধ্যে ফলও ধরেছে। তোমাদেরকে জুম করে আমি দেখাচ্ছি, এই দেখো। তো এই পেঁপে গাছ থেকেই আমি একটা পেঁপে পেড়েছি, পেড়ে আজকে তোমাদের সেই প্রিপারেশন দেখাবো। এই গরমে হালকা পাতলা মানুষ যাতে সুস্থ থাকে সেই হিসাবে চিন্তাভাবনা করে তোমাদেরকে আজকে একটা প্রিপারেশন দেখাবো। এই এতদিন বাদে, এত বছর বাদে একটা গাছ আমি মোটামুটি দাঁড় করাতে পেরেছি। কারণ কি বলো তো, আমাদের বাড়িতে না মাটি নেই, মাটির খুবই অভাব, তো সেই জন্যেই হয় না। আর কতটা গ্রিনারি দেখেছো এই দিকটা? এদিকটা হচ্ছে জানো তো আমাদের ওই কি বলে ইয়ের জমি, ডিফেন্সের। তোমার এই দিকটাই, এই প্লটটা হচ্ছে পুরো ডিফেন্সের, যার ফলে এখানে কোনোদিনই কোনো কিছু ঘর বাড়ি যাই বলো কিছু হয় না। অ্যাকচুয়ালি যখন আগে যুদ্ধ টুদ্ধ লাগতো সেই সময় যে ট্রাঙ্কলে খবর টবর পাঠানো সব কিছু, এই বেসটা হচ্ছে সেই বেস। তো যাই হোক, আমাদের মানে সাউথ ফেসে রয়েছে এই দিক, এই দিকটা। তো এই দিকে একটা এই পেঁপে গাছ আমার নিজস্ব লাগানো, তো সেই গাছের পেঁপে তোমাদের গাছটাও শেয়ার করলাম, কারণ নিজের হাতে লাগানো জিনিসের একটা আনন্দ আলাদা, তোমরা তো সেটা জানোই। তো যাই হোক, তাহলে চলো কিভাবে কি করছি, হালকা পাতলা গরমের কথা চিন্তা করে, একদম শরীরের কথা চিন্তা করে একটা প্রিপারেশন করব। তাহলে চলো আমার সাথে, মিষ্টি দিদির সাথে, Mishti Didi'r Heshel-এ চলো।
তোমরা দেখতেই পাচ্ছ যে আমি অলরেডি তোমাদের পেঁপে গাছ দেখিয়েছি, আমার নিজস্ব হাতে পোতা। তো সেই পেঁপেটা পেরেছি, পেরে দেখো আমি যে পেঁপে আর আলু এখানে চাক চাক করে কেটে রেখেছি। আর এখানে যেটা লাগছে সেটা হচ্ছে তেজপাতা, এলাচ, দারচিনি, জিরে, পুরো কাঁচা লঙ্কা দিয়ে করব, আর আদা গ্রেট করে কেটে রেখেছি। আর এখানে এটা কি জানো, ছোলার, এটা হচ্ছে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। জেনারেলি সবাই কি করে যে চিংড়ি মাছ দিয়ে করে পেঁপে, বা ছোলা, গোটা ছোলা ভিজিয়ে রেখে করে। আমি কিন্তু আজকে একটু অন্যরকমভাবে করব, ছোলার ডাল দিয়ে করব। তো কিভাবে করছি দেখো। আর তো নুন, চিনি, হলুদ এগুলো তো কমন জিনিস, এগুলো তো লাগবেই। আর রান্নার জন্য সর্ষের তেল একদম শরীরের জন্য উপকারী, প্রত্যেকের জন্য চিন্তাভাবনা করে এই গরমে এইগুলোই হচ্ছে এখন প্রধান খাবার, হালকা পাতলা। তো চিন্তা করেই তোমাদের জন্য আজকে পেঁপের তরকারিটা করছি। তো দেখো কিভাবে করছি, চলো তাহলে নেক্সট মানে যে ইয়েতে কীভাবে করছি তোমরা তাহলে দেখতে পাবে। আমি দেখ অলরেডি দেখো আমি কিন্তু কড়াইতে তেল নিয়ে খুব ভালোভাবে আমি গরমও করে নিয়েছি। আমি চেক করে নিচ্ছি যে কতটা গরম হয়েছে। তা আরেকটু গরম লাগবে তো, কারণ কাঁচা কিন্তু জিরের গন্ধ ভাল লাগে না।
তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে এই জিরেটা। জিরেটা সুন্দরভাবে ভাজা হলে দেখবে সুন্দর একটা গন্ধ বেরোয়। তখন কি করবে, খানিকটা জিরে তুলে নেবে। এই ভাজা জিরেটা আমি বেটে নেব। এই বাটা জিরেটা মানে ভেজে রাখা যে জিরেটা, এটাই আমি কিন্তু তরকারিতে দেবো। আমি কিন্তু কাঁচা জিরেটা বেটে দেব না। ওকে, এই দেখো আমি হাতা দিয়ে একটু তুলে নিচ্ছি। দেখো আমার হাতা দিয়ে একটু তুলতে অসুবিধা হচ্ছিল, আমি কি করেছি হাতা দিয়ে ছাঁকনিটার মধ্যে তুলে নিয়েছি। এই যে ভাজা জিরেটা, এটাকেই আমি কি করব, বেটে নেব। দেখবে এইভাবে করে দেখবে তার অপূর্ব একটা স্বাদ হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ধুয়ে রেখেছি ভালো করে তেজপাতা। আর পুরো রান্নাটা যেহেতু বলেছি স্বাস্থ্যকর এই গরমের জন্যে, তাই দিয়ে দিচ্ছি পুরো কাঁচা লঙ্কা কেটে রাখতে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর দেবো কি এলাচ আর দারচিনিটা। এবার দিয়ে দেবো আদা গ্রেট করে রেখেছি সেটাও দিয়ে দিলাম। আমি একটু ইয়েটা বেটে নিই, বেটে তোমাদের কাছ থেকে ফিরে আসছি। জিরেটা বেটে নিই শিরে, তারপর তোমাদের কাছে ফিরে আসবো। না সুন্দর করে প্রত্যেকটা জিনিস দেখো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে আর আলুটা দিয়ে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ। খুব সিম্পল রান্না কিন্তু খুব টেস্টি। আর চিনি দিয়ে ভালো করে এটাকে নেড়ে নাও, নাড়তে থাকো, ভাজতে হবে। এর মধ্যে এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলার ডালগুলো, দিয়ে আবারও ভালো করে নাড়তে থাকো। পুরো জিনিসটা ভালো করে নাড়তে হবে, ভালো করে কষ কষিয়ে নিতে হবে। নিয়ে তারপরে কি করছি দেখো, দেখো আমি ভাজা জিরেটাকে আমি সুন্দর করে বেটে নিয়েছি। নিয়ে এবার এই জিরেটাই কিন্তু আমি দেখো দিয়ে দিচ্ছি এই পেঁপের তরকারির মধ্যে। দিয়ে আবার ওটাকে ভালো করে মিশিয়ে দাও। দেখো আমি ভাজা জিরেটা দেওয়ার পর একটুখানি জল দিয়ে নিয়েছি, যাতে প্রত্যেকটা জিনিসের সঙ্গে একটা মাখো মাখো মতো কি হয়, মানে কষানোটা হয়। তো ভালো করে কষিয়ে তারপরে এতে কিন্তু আমি গরম জল দিয়ে দেবো। আমি ঠান্ডা জল ইউজ করি না, সবসময় আমি গরম জল ইউজ করি। এটা হতে থাকুক।
গরমকালে পেঁপে কিন্তু খুবই উপকার। তুমি সে সেদ্ধ খাও কি সবজি দিয়ে মানে তরকারি করে খাও, যাই খাও না কেন, কিন্তু পেঁপে খুবই উপকার। জেনারেলি সবাই চিংড়ি মাছ বা ছোলা টোলা দিয়ে খায়, তা আমি একটু আজকে অন্যরকমভাবে করলাম। একটু একঘেয়েমি কি আর রোজ দিন ভালো লাগে বলো তো? আমার কিন্তু এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এতে এবার একটু জল দিয়ে দিচ্ছি গরম, দিয়ে এটাকে চাপা দিয়ে দেব। এটা ফুটতে থাকুক, পেঁপেটার আলুটা সুন্দরভাবে নরম হবে। মাঝে মাঝে একটু চাপা ঢাকা খুলে দেখে নেব সব ঠিকঠাক আছে কি না, তারপরে আবার দেখাচ্ছি কি করব। ঢাকনাটা একটু খুলে দেখি কতটা জল ইয়ে হলো। মাঝখানে আমি দু তিনবার খুলে নেড়ে দিয়ে গেছিলাম, আর একটু নুন মিষ্টি আর ঝালটা চেক করে নিয়েছি, আমার সব ঠিকঠাক আছে। তো জলটা একদম শোকাবে, শুকিয়ে মাখো মাখো হবে, তারপরে কিন্তু নামাবো। আমার ডালটা দেখেছো সুন্দর, আমি দেখেছি ইয়ে করে নরম হয়েছে কিন্তু গোটা থাকবে। তার একটাই কারণ হচ্ছে ওই যে আমি একটু জাস্ট ভেজে নিয়েছিলাম, ভাজার জন্যই কিন্তু জিনিসটা গোটা গোটা থাকবে। ওকে, তা আমি আবার চাপা দিয়ে দিলাম, দিয়ে এটা হতে থাকুক। আমার মনে হয় এতক্ষণে কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, একদম আমার জলও শুকিয়ে এসছে, মাখো মাখো হয়ে। দেখো একদম জলটাও শুকিয়ে এসছে, ডালগুলো আমার কিন্তু সুন্দর দেখো গলেও যায়নি, প্রত্যেকটা জিনিস সমানভাবে হয়েছে। দেখেছো তাহলে হালকা পাতলাভাবে কীভাবে করলাম। আমি গ্যাস কিন্তু বন্ধ করে দিচ্ছি, কিচ্ছু দিইনি, তোমরা দেখেছো। একটু আদা জিরে কাঁচা লঙ্কা এই হচ্ছে জিনিস। আর জাস্ট একটু ইউনিক প্রসেসে করেছি ছোলার ডাল দিয়ে। তো এইভাবে গরমে চটজলদি পেঁপের তরকারি যদি খেতে হয়, Mishti Didi'r Heshel তোমরা সরাসরি দেখে নাও বা বন্ধুদেরকেও শেয়ার করে দাও, তাড়াতাড়ি করে দেখে এই গরমে তোমরাও তৈরি করে নাও। ওকে, তাহলে আমি ঢেলে নিই, ঢেলে তোমাদের কাছে আসছি। তাহলে আমার মিষ্টি বন্ধুরা দেখতে পাচ্ছ তো যে আমার কিন্তু কি ছোলার ডাল দিয়ে পেঁপের তরকারি একদম স্বাস্থ্যকর, গরমের জন্য একদম পারফেক্ট, পুরো হালকা পাতলা করে করা। তো পেঁপের তরকারি করলাম বা পেঁপের ডাল না যাই বলো, একদম পেঁপে পাতায় সাজিয়ে রেখেছি তোমাদের জন্য, জাস্ট ডেকোরেশনের জন্য। আর ওই পেঁপেটাও কিন্তু দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই পেঁপেটাও কিন্তু আমারই গাছের, মানে আমি যে গাছটা পুঁতেছি সেই গাছেরই কিন্তু পেঁপেটা তোমাদের দেখানোর জন্য আমি এটাকে পাশেও রেখে দিলাম যার জন্য। তো কীরকম লাগছে বলো, যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই তোমরাও করে খাও এই গরমে হালকা পাতলা পেঁপের তরকারি, যারা ভালোবাসো অন্তত। আর যারা ভালোবাসে না তারাও একবার করে খেয়ে দেখো, যে খারাপ লাগলে দেখো তখন তো তোমরা খাবে না ঠিক আছে, কিন্তু ভালো লাগলে তো আবার করে খেতে পারো। তাহলে মিষ্টি দিদির কথা মনে করে কি করবে, একটা লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিও। যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, আর যারা আমার নতুন বন্ধু তাদেরকে আমি তো সবসময়ই ভালোবাসা জানাচ্ছি, প্লাস welcome জানাচ্ছি। তোমরা তাড়াতাড়ি চটজলদি আমার চ্যানেলে চলে এসো, আর আমি যা রান্না করছি, তোমরা যা রেসিপিটা করছি সেগুলো তোমরা দেখতে পারবে। আর তোমাদের যদি কোনো সাজেশান থাকে সেগুলোও তোমরা আমাকে প্রোভাইড করতে পারো। ওকে, তাহলে কেমন লাগলো ইউনিক প্রসেসটা? একদম পেঁপে পাতার ওপরে একদম পেঁপে দিয়ে পেঁপের ডালনা বলো, সবজি বলো বা তরকারি বলো, যাই বলো না কেন। ওকে, আর প্রচণ্ড গরম পড়েছে, চিন্তা করা যায় না কি পরিমাণ গরম। তোমরা এই গরমে প্রত্যেকে সাবধানে থাকবে, সুস্থ থাকবে, প্রচুর জল খাবে আর সব সময় পজিটিভ থাকবে। আর চেষ্টা করবে ছাতা ক্যারি করতে বা টুপি, যাই হোক, যে যেভাবেই হোক প্রোটেকশান নেওয়ার চেষ্টা করবে। কারণ আমিও এক সময় মানে মার্কেটিংয়ে জব করতাম, তো যার ফলে আমি জানি যে এই গরমের মাহাত্ম্যটা কী বা এই গরমের ভালোবাসাটা কী। হ্যাঁ, সেই জন্য প্রত্যেককেই আমি সাবধান করছি, যারা ফিল্ডে কাজ করো বা যারা অফিসে কাজ করো, প্রত্যেকের জন্যে, সে বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্যে। কারণ বাচ্চারাও স্কুলে যায়, তারাও প্রচণ্ড কষ্ট হয় এই গরমটা, তারা তো ছোট্ট বাচ্চা, শিশু, তারা বলতে পারে না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর মিষ্টি দিদিকেও মনে করে তোমরা তাড়াতাড়ি আমার কাছে, আমার চ্যানেলে চলে এসো। আর তোমাদের যদি কোনো নতুন নতুন রান্না কোনো আবদার থাকে তোমরা আমাকে লিখতে পারো। ওকে, তাহলে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। টাটা।